তুমি যেখানেই যাও আমি সঙ্গে আছি মন্দিরের পাশে তুমি শুনুন নিঃশ্বাস লঘু মরালির মতো হাওয়া উড়ে যায় জোৎস্না রাতে নক্ষত্রেরা স্থান বদলায় ভ্রমণকারিনী হয়ে তুমি গেলে কাশিয়াং অন্য এক পদশব্দ পেছনে শোনি তোমার গালের পাশে ফু দিয়ে কে সরিয়েছে চূর্ণ তুমি সাহসী তুমি সব জানলা খুলে রাখো মধ্যরাতে দর্পণের সামনে তুমি এক হাতে চিরুনি রাত্রিবাস পরা এক স্থির চিত্র যেরকম বতি চিল্লি এঁকেছেন ঝিল্লির আড়াল থেকে আমি দেখি তোমার সুঠাম তনু পুষ্টের উদাস লেখা স্তন্দয়ের ঘিন উঠা নামা ভিখারি বা চোর কিংবা প্রেত নয় সারা রাত আমি থাকি তোমার প্রহরী তোমাকে যখন দেখি তার চেয়ে বেশি দেখি যখন দেখি না তোমাকে যখন দেখি তার চেয়ে বেশি দেখি যখন দেখি না শুকনো ফুলের মালা যেরকম বলে দেয় সে এসেছে চড়ই পাখিরা জানে আমি কার প্রতীক্ষায় বসে আছি এলাচের দানা জানে কার ঠোঁট গন্ধময় হবে তুমি ব্যস্ত তুমি একা তুমি অন্তরাল ভালোবাসো সন্ন্যাসীর মতো হাহাকার করে উঠি দেখা দাও দেখা দাও পর ফের চোখ মুছি সে বলি তুমি যেখানে যাও আমি সঙ্গে আছি তুমি যেখানে যাও আমি সঙ্গে আছি আমি সঙ্গে আছি